কিভাবে এটাকে ক্যারিয়ারে পরিণত করব। Mirpur IT Institute থেকে গ্রাফিক্স ডিজাইন শেখার পর আমি ফ্রিল্যান্সিং শুরু করি। স্কুলের পর সময় নষ্ট না করে আমি ফটোশপ এবং ইলাস্ট্রেটর শিখেছি। শেখার পর আমার প্রথম মাসে ইনকাম হয়েছে প্রায় দুইশো ডলার। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহরাব রহমান, মণিপুর স্কুলের নবম শ্রেণীতে লেখাপড়া করি। এখনও আমি লেখাপড়া করছি। ছোটোবেলা থেকে আমি ডিজাইন করতে খুব ভালোবাসি, তাই আমি এখন Mirpur IT Institute থেকে গ্রাফিক্স ডিজাইন কোর্সটি শিখেছি। এখন আমি শুধুমাত্র আমার মনের শখের জন্যই ডিজাইন করি না, ইনকামের জন্যও ডিজাইন করি। তো আমি ডিজাইন করতে ভালোবাসতাম, কিন্তু জানতাম না কিভাবে এটাকে ক্যারিয়ারে পরিণত করব। Mirpur IT Institute থেকে গ্রাফিক্স ডিজাইন শেখার পর আমি ফ্রিল্যান্সিং শুরু করি। এখন ফাইবার এবং আপওয়ার্কে আমার পর্যাপ্ত পরিমাণের অর্ডার আসে। শুধু অনলাইনেই নয়, লোকাল মার্কেটেও অনেক সুযোগ এবং সুবিধা আছে। আমি এখন বিভিন্ন বিজনেসের লোগো এবং banner design, social media post design এবং ব্র্যান্ডিং করে ইনকাম করছি। Mirpur IT Institute যদি না থাকতো তাহলে হয়তো কখনোই এই পর্যায়ে আসতে পারতাম না। স্কুলের পর সময় নষ্ট না করে আমি ফটোশপ এবং ইলাস্ট্রেটর শিখেছি। শেখার পর আমার প্রথম মাসে ইনকাম হয়েছে প্রায় দুইশো ডলার। কখনো ভাবতে পারিনি যে আমি স্কুলে পড়া অবস্থায় আমার নিজের পকেট খরচ নিজেই চালাতে পারবো। আমিও স্কুল ছুটির পর অবসর সময়ে শুধু গেম খেলে কাটাতাম, ঠিক তেমনিভাবে এখন আমার বন্ধুরাও শুধু গেম খেলে সময় কাটায়। গেম খেলে শুধুমাত্র বিনোদন হয়, কিন্তু ডিজিটাল স্কিল শিখে ইনকাম করা যায়। এখন যে সময় নষ্ট করছেন সেই সময় যদি বিনিয়োগ করতো ডিজিটাল স্কিলে, তাহলে কয়েক মাস পরে আপনার বন্ধুরা আপনার সফলতা দেখে অবাক হবে। করতে আমার যখন কোনো সমস্যা হতো তখন Mirpur IT ইনস্টিটিউটের সাপোর্ট টিম আমাকে হোয়াটসঅ্যাপ অথবা গুগল মিট থেকে আমার প্রবলেমটা ঠিক করে দিত। ক্লাস চলাকালীন সময় যদি আমার কোনো টপিক বুঝতে সমস্যা হতো তাহলে স্যার আমার কাছে এসে আমাকে হাতে ধরে ফুল প্রসেসটা বুঝিয়ে দিত। তাতে করে আমার কাজ শিখতে এবং করতে সুবিধা হতো। যেহেতু এত অল্প বয়সেই Mirpur IT Institute থেকে ফ্রিল্যান্সিং করে ইনকাম করছি, তাহলে আপনি কেন পারবেন না? এটা আপনারই সময়। আপনি যদি জীবনে সফল হতে চান বা কোনো কিছু ভালোভাবে শিখতে চান, কারণ আমি Mirpur IT Institute থেকে ফ্রিল্যান্সিং শিখে ইনকাম করছি, তাই আমি বলবো Mirpur IT Institute হতে পারে আপনার জন্য বেস্ট ঠিকানা।